নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কর্কট। হ্যাঁ, কর্কটের দ্বিতীয় পতি সপ্তমে যাচ্ছে। দেখুন, সপ্তম মানে নেগেটিভ আমি মনে করি না, সেটা যে সপ্তম মানেই নেগেটিভ নয়, সপ্তম মানেই খারাপ নয়। কোনো কোনো ক্ষেত্রে সপ্তমে রবির সঞ্চার আপনার জীবনচক্রে কয়েকটি নতুন আঙ্গিক আনতে পারে, নতুন কিছু আঙ্গিক প্রোভাইড করতে পারে। দেখুন, সবাই সেম প্রফেশনে থাকে না, সবার প্রবলেমও জানেন তো সেম নয়। কেউ চাকরি করেন, কেউ বিজনেস করেন, কারোর অন্য কোনো প্রফেশন আছে। প্রত্যেকের প্রফেশন ভিন্ন, প্রত্যেকের কর্মজীবন ভিন্ন। একই কর্মজীবনের মধ্যেও প্রত্যেকের অনুভূতি কিন্তু সেম নয়। আজকে যে চাকরি করছে, সরকারি হোক বেসরকারি হোক, দুজনের সাথে কথা বলবেন, দুজনের অনুভূতি সেম নয়। একজন হয়তো খুব ভালো আছেন, একজন ভালো থেকেও ভালো নেই, বা দুজনাই হয়তো খারাপ আছেন, কিন্তু খারাপের পরিমাণটা আলাদা। সপ্তমে রবির সঞ্চার সবার প্রথমে যে জায়গাটাতে প্রভাব দেবে সেটা আপনার ম্যারেজ বা ম্যারেজ লাইফ। কর্কটের অনেকের রিলেশনশিপ আছে, রিলেশনশিপ থেকে বিয়ের কথা ভাবেন, কিন্তু কোনো না কোনোভাবে আপনি দেখেন যে একটা নেগেটিভ ভাইবস চলে আসে। বিয়ের কথা আপনি ভাবেন, কোনো না কোনোভাবে দেখেন একটা ইগো কাজ করে, যে ইগো আপনাদের সম্পর্কের স্থায়িত্বে অনেক বেশি বাধা তৈরি করে ফেলছে। যে সমস্ত কর্কটের ইগো হচ্ছে মূল কারণ সম্পর্কের ক্ষতি হওয়ার, তাদেরকে অনেক বেশি সচেতন হতে হবে। আমি বললাম না থাম্বনেলে যে ইগোকে বাক্সে বন্ধ করে রাখতে পারবেন একটা মাসের জন্য। এই ট্রানজিট জানুয়ারির মাঝামাঝি সময় থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি সময় পর্যন্ত এক মাস সম্পর্ককে আপনি চাইলে ঠিক করেও নিতে পারেন, তবে আপনার ইগোটাকে ছাড়তে হবে, ইগো ছেড়ে দিতে হবে আপনি। অ্যান্ড প্র্যাকটিক্যালি আমি বলছি, যদি আপনি ইগো ছাড়তে পারেন, মাথায় রাখবেন, আপনার প্রবলেম সলিউশন হবে, আপনার প্রবলেম সমাধান করতে পারবেন। প্র্যাকটিক্যালি যদি ইগো ছাড়তে পারেন, আপনার ম্যারেজ লাইফটা অনেকটা বেটার দিকে যাবে। দেখুন, ম্যারেজ লাইফে ভুল থাকবেই, ম্যারেজ লাইফে ভ্রান্তি থাকবেই, এটাই তো ম্যারেজ লাইফ। ভুল থাকবে, ভ্রান্তি থাকবে, কিছু আপস অ্যান্ড ডাউন ম্যারেজ লাইফে থাকবে না তাই কখনো হয় বলুন তো? কার জীবনে ম্যারেজ লাইফে সমস্যা নেই? একদিন একবারের জন্যও হচ্ছে। এবার যদি আপনি বলেন যে দাদা অমুকের জীবনে সমস্যা হয়নি, হতে পারে, they are very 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 lucky, but usually problem হয়, জানেন তো। আমি মনে করি আপনাদের ডেভেলপমেন্টের জায়গা আছে যদি ইগোটাকে ছাড়তে পারেন। ইগোটা ছাড়ুন। ব্যবসায়িক ক্ষেত্রে কিছু কিছু বিষয়ে লাভ বাড়বে আপনার। ব্যবসায়িক পজিটিভিটির জায়গা রয়েছে কর্কট রাশির। কর্কটের ব্যবসায়িক উন্নতি আমরা দেখতে পারব, প্রচুর উন্নতি দেখতে পারব। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে শুধু ব্যবসায় নয়, ব্যবসায় নতুন যোগাযোগ দেখতে পারব। দেখুন, সবাই তো সেম ভাবে বিজনেস করে না, করে কি? তবে যারা গভর্নমেন্ট প্রজেক্ট নিয়ে কাজ করছেন, যারা যে কোনো ধরনের সরকার সংক্রান্ত বিষয়ের সাথে যুক্ত আছেন ফর their business, শুধু যুক্ত নেই, কোথাও গিয়ে যেন আপনি আপনার ব্যবসার কারণেই হোক আর যে কারণেই হোক তাদের উপর আপনি ডিপেন্ডেন্ট আছেন কিছুটা, আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এই ধরনের ক্ষেত্রে ব্যবসায়িক ডেভেলপমেন্ট আমরা কিন্তু প্রপারলি লক্ষ্য করতে পারব। এই ধরনের ক্ষেত্রে ব্যবসা থেকে অনেকটাই পজিটিভিটি প্রাপ্তির সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। এবং যারা কাঠের কাজ করেন, অনেকেই আছেন কাঠের কারবার করেন, অনেকেই আছেন অন্য ধরনের একটা বিজনেসের সাথে কানেক্টেড আছেন, তো যারা কাঠের কাজবাজ করেন, যারা অন্য ধরনের বিজনেসগুলির সাথে কানেক্টেড আছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। কাঠের ব্যবসা, ওয়েডিং সেশনে অনেকে আছেন না, ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করেন, আর শুধু ওয়েডিং কেন, বিভিন্ন রকম ইভেন্টের কাজ করেন, তাদের জন্য একটু বেটার, মানে ডেকোরেটার্সের ব্যবসা। যাদের কোনো এডুকেশনাল ইনস্টিটিউটের চেন আছে, হয়তো আপনার একটা ডিএলএড কলেজ রয়েছে, আপনার একটা ফার্মা কলেজ রয়েছে, সো এডুকেশনাল ইনস্টিটিউটের চেন যাদের রয়েছে বা সমগোত্রীয় ম্যাটারে যারা কানেক্টেড আছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে।
যে কোনো ধরনের শিক্ষা, মেডিকেল বা মেডিসিন, এই ব্যবসাগুলো পজিটিভ দিকে যাবে। ধাতুর ব্যবসায় বিশেষ লাভ হওয়ার সম্ভাবনা 2026-এর 15ই জানুয়ারি থেকে এক মাসের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকাদের। যারা ধাতুর ব্যবসার সাথে কানেক্টেড আছেন তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা ধাতুর ব্যবসার সাথে কানেক্টেড আছেন তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বাড়তে পারে। Take my surety and take my assurity for that. ধাতুর ব্যবসায় লাভ বাড়বে, মাথায় রাখবেন। যারা ধাতুর ব্যবসা করেন, অলংকারের ব্যবসা করেন, ভালো প্রভাব আসার সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। এটার একটা প্রবণতা হরস্কোপে কিন্তু আছে। এবং আমি বলে দিই, যাদের বিস্তীর্ণ এলাকা নিয়ে কারবার, অনেকে হয়তো শয়ে শয়ে মানুষ আপনার নিয়ন্ত্রণে আছেন, তারা কাজ করছেন, আপনাকে সহযোগিতা করার চেষ্টা করছেন, এই ধরনের যে জাতক জাতিকারা থাকেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বাড়তে চলেছে বা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাটা আমি লক্ষ্য করতে পারছি। এটা নিয়ে আমার কিন্তু কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ আমি কিন্তু রাখছি না। সো মানসিক চাপ নেওয়া যাবে না। যত রকমভাবে মেন্টাল প্রেশারকে মিনিমাইজ করে পথ চলা যায়, তত রকমভাবে মেন্টাল প্রেশারকে মিনিমাইজ করে পথ চলতে হবে এবং আমরা এগোতে থাকবো, তরতর করে এগোতে থাকবো। 2026-এ প্রবাবিলিটি অফ ম্যারেজ বাড়বে কর্কটে, ভালো সুযোগ সুবিধা আসবে। বাট একটাই কথা, ইগো ছাড়ুন। রিলেশনশিপে ইগো ছাড়ুন। ইগো আবার কিসের? কিসের ইগো? সেটা মেল ইগো হোক আর ফিমেল ইগো হোক, কিসের? আমরা দেখেছি তো বিভিন্ন পৌরাণিক কাহিনী শুনেছি তো আমরা, সেখানে তো আমরা দেখেছি, আমরা বৈষ্ণব পদাবলীতে দেখেছি রাধা কৃষ্ণ এক আত্মা দুই দেহধারী। তো যেখানে ভালোবাসা সেখানে ইগো থাকতে পারে না। সো ইগো ছাড়তে হবে আপনাকে, চেষ্টা করুন ইগোটা ছাড়ার, ইগো ছেড়ে পথ চলুন। এবং ব্যবসা বর্ধনশীল, নতুন বিবাহের ক্ষেত্রে যোগাযোগ বাড়বে, এটুকু বলে দিতে পারি। নতুন বিবাহের সম্ভাবনা রয়েছে। নতুন বিবাহ ইন the sense যারা বিবাহে ইন্টারেস্টেড, পাত্র দেখছেন, পাত্রী দেখছেন, ভালো ফল পাবেন। ম্যারেজ হওয়ার প্রবাবিলিটি বাড়ছে, বিয়ের যোগাযোগ আসবে, কনফার্ম আসবে, কনফার্ম আসবে। মিলিয়ে নেবেন আমার কথা, আমি যেটা বলছি আমার সাথে মিলিয়ে নেবেন জাস্ট। কনফার্ম যোগাযোগ বাড়বে। সো যোগাযোগ বৃদ্ধির সম্ভাবনাটা অনেক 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 বেশি। যোগাযোগ বাড়ুক, পাত্রপাত্রী দেখা, তারপরে আস্তে আস্তে সিলেকশনও হয়ে যাবে নিশ্চয়ই ঈশ্বরের আশীর্বাদে। অনেক ভালো থাকুন আপনি, ভালো থাকতেই হবে আপনাকে, কোনো অপশন নেই ভালো থাকা ছাড়া। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।